নমস্কার, এখন আজকের সংবাদ শিরোনাম দেখছেন, এরপর বিশদ বিবরণে যাব। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অশান্তি, এসএফআইয়ের কয়েকজন পড়ুয়া আক্রান্ত হয়েছে। অবসর নেওয়ার একদিন আগে মৃত্যু প্রধান শিক্ষকের, বাবার চাকরি ছেলেকে দিতে বলল হাইকোর্ট। ভারতের এই পাঁচটি সতীপীঠ হিন্দু ধর্মের পবিত্র স্থান হিসাবে পরিচিত। দমকলের গাড়ি রক্ষণাবেক্ষণের জন্য কারখানা ছিল পাঁচটি, কিন্তু এখন কারখানা একটিও নেই। কাঁকরতলায় তৃণমূল কর্মীকে খুনের ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করল পুলিশ। চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালের আগেই পরামর্শ দিলেন প্রাক্তন কোচ রবি শাস্ত্রী। আজকের মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের নানা প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। কয়েকজন পড়ুয়া আক্রান্ত হয় যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। সিপিএমের ছাত্র সংগঠন এসএফআই আন্দোলনের ডাক দিয়েছে। সোমবার থেকে পথে নামার সিদ্ধান্ত নিয়েছে তারা। আবার সোমবার থেকেই শুরু হচ্ছে রাজ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষার্থীদের রাস্তাঘাটে যেন কোনো সমস্যায় পড়তে না হয় সেই নিয়ে কড়া বার্তা দিলেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা। তিনি বলেন, কালকে কিছু রাজনৈতিক দলের কর্মসূচি রয়েছে, পরীক্ষার্থীদের যাতে কোনো রকম সমস্যায় পড়তে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে রাজনৈতিক দলগুলিকেই। যদি পরীক্ষার্থীরা সমস্যায় পড়েন তাহলে অ্যাকশন নিতে বাধ্য হব। সাংবাদিক বৈঠকে কলকাতা সিপির সঙ্গে ছিলেন রাজ্য পুলিশের এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম, তিনিও একই কথা বলেছেন। তবে এসএফআইয়ের তরফ থেকে বলা হয় তারা বিশ্ববিদ্যালয়ের ভেতরেই থাকবেন, তারা কোনোভাবেই পরীক্ষার্থীদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেদিকে নজর রাখবেন। চাকরি থেকে অবসর নেওয়ার একদিন আগে মৃত্যু হয় প্রধান শিক্ষকের। প্রধান শিক্ষকের চাকরি তার ছেলেকে দিতে হবে বলল কলকাতা হাইকোর্ট। উচ্চ আদালতের পর্যবেক্ষণ, প্রধান শিক্ষকের ষাট বছর পূর্ণ না হওয়ার কারণেই নিয়ম মোতাবেক চাকরিরত অবস্থায় মৃত্যু হয়েছে ওই প্রধান শিক্ষকের। এমত অবস্থায় তার পরিবারের যে কোনো একজনকে চাকরি দেওয়ার বিধি আছে। প্রধান শিক্ষকের ছেলেকে চাকরি দেওয়ার ব্যাপারে বিবেচনা করতে হবে স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য শিক্ষা দপ্তরকে। হাইকোর্ট জানায়, মামলাকারী প্রধান শিক্ষকের ছেলের তথ্য এবং নথি সাত দিনের মধ্যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে পাঠাবেন স্কুল কর্তৃপক্ষ। তিন সপ্তাহের মধ্যে তার চাকরিতে নিয়োগের সুপারিশ দেবে মধ্যশিক্ষা পর্ষদ। তা না হলে আদালত অবমাননার বিধির আওতায় পড়বে ওই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
ভারতবর্ষের পাঁচটি সতীপীঠ হিন্দু ধর্মের অন্যতম পবিত্র স্থান। ঐতিহাসিকভাবে সতী মা দুর্গার অঙ্গগুলি খণ্ড খণ্ড হিসেবে পড়ে থাকার জন্য খ্যাত। মা দুর্গা নিজের বাপের বাড়িতে গিয়ে স্বামীর অসম্মান সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছিলেন, যা পরে সতীপীঠ হিসেবে আধ্যাত্মিক শান্তির উদ্দেশ্যে পূজার্চনা করা হয়। কলকাতার কালীঘাটে এই সতীপীঠটিকে দক্ষিণ ভারতের অন্যতম প্রধান সতীপীঠ হিসেবে গণ্য করা হয়। এই জায়গাটিতে মা দুর্গার বাম পায়ের আঙুল পড়েছিল বলে সবাই বিশ্বাস করে। কালীঘাট মন্দিরটি কালী মূর্তিরূপে শক্তির প্রতীক হিসেবে পূজিত হয়। বৈষ্ণোদেবীর মূর্তিটি জম্মু কাশ্মীরের কাত্রা অঞ্চলে অবস্থিত। এটি ভারতবর্ষের অন্যতম সতীপীঠ হিসেবে গণ্য করা হয়। এখানে মায়ের মাথার অংশ পড়েছিল। কলকাতা দক্ষিণেশ্বরের কালী মন্দিরটি আরেকটি বিখ্যাত সতীপীঠ হিসেবে পরিচিত। এখানে মা দুর্গার কপালের কিছুটা অংশ পড়েছিল বলে সকলের বিশ্বাস। দক্ষিণেশ্বরের মন্দিরটি কালী পূজা রূপে পূজিত হয়। বিহারের পিঞ্চরজুড়ি সতীপীঠটি একটি গুরুত্বপূর্ণ পীঠ হিসেবে পূজিত হয়। এখানে প্রতি বছর বহু তীর্থযাত্রী পূজা দিতে আসেন। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এটি একটি পবিত্র স্থান। দমকলের গাড়ি মেরামতির জন্য দপ্তরের নিজস্ব কারখানা ছিল পাঁচটি। শিলিগুড়ি, দুর্গাপুর, হাওড়া ও ব্যারাকপুরের কারখানাগুলি আগেই বন্ধ হয়ে গিয়েছিল। এবার ধর্মতলার ফ্রি স্কুল স্ট্রিটের দমকলের সদর দপ্তরে থাকা কারখানাটি কর্মীর অভাবে বন্ধ হয়ে গেল। ব্রিটিশ আমলে চালু হওয়া এই কারখানাটিতে প্রচুর লোক কাজ করত। মেকানিক, অটো ইলেকট্রিশিয়ান, হেল্পার ইত্যাদি পদ মিলিয়ে প্রায় একশো তিরিশ জন কর্মী ছিলেন এখানে। দু হাজার দশ সালের পরে কর্মীরা অবসর নিলেও নিয়োগ না হওয়ায় প্রাচীন এই প্রতিষ্ঠানটি উঠে যাওয়ার মুখে। দু হাজার এগারো সালে রাজ্যে তৃণমূল আসার পরে কয়েক হাজার দমকলের গাড়ি কেনা হয়, কিন্তু মেরামত করার কোনো কারখানা না থাকার কারণে এই গাড়িগুলির অবস্থা খুবই সঙ্গীন। বীরভূমে কাকরতলা বড়রা গ্রামের তৃণমূল কর্মী শেখ নিয়ামুলকে পিটিয়ে পাথর দিয়ে থেতলে খুনের ঘটনায় এর আগে একজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। এবার আরও পাঁচজনকে গ্রেপ্তার করল রাজ্য পুলিশ। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তদের কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরু থেকে পাকড়াও করেছে রাজ্য পুলিশ, তারপরে রাজ্যে আনা হয়েছে। অভিযুক্তরা প্রত্যেকে তৃণমূলের সক্রিয় সদস্য বলে স্থানীয় সূত্রের খবর। বাকি এই অভিযুক্তরা অধরা ছিলেন, তারা ভিন রাজ্যে গা ঢাকা দেয় বলে খবর পায় পুলিশ। বেশ কিছুদিন তদন্তের পর পুলিশ জানতে পারে এই পাঁচ অভিযুক্ত রয়েছে বেঙ্গালুরুতে। তাদের পাকড়াও করতে বীরভূম জেলা পুলিশের একটি বিশেষ দল কর্ণাটকে যায়। এরপর অভিযুক্তদের গোপন আস্তানা থেকে আটক করে বীরভূমে আনা হয়েছে। উৎসবের মরশুমে বাংলাদেশে অপরাধ বাড়ছে, রমজান মাসও শুরু হয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে অভিযানের ধরন বদলাচ্ছে।
বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। তবে অভিযান আরও জোরদার করা হবে বলে মনে করা হচ্ছে। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রের খবর বলে উল্লেখ করে জানিয়েছে, যৌথ অভিযানের নাম ডেভিল হান্ট বা শয়তানের খোঁজ বলে আর কিছু রাখা হবে না। রবিবার এই সংক্রান্ত বৈঠকে কমিটির নামগুলি বাতিল হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই নামের অধীনস্থ অভিযানগুলি আর করা হবে না। বাংলাদেশের অনেক মানুষই বলছে ঘুম ভেঙেছে, তবে অনেক দেরি হয়ে গেছে। বাংলাদেশের বহু মানুষের ক্ষতি যা হওয়ার তা হয়েই গেছে। তবে ইউনূসকে আর বাংলাদেশের মানুষ কিছুতেই আর বিশ্বাস করছে না। পুলিশ সূত্রের খবর, ধৃত যুবকের সঙ্গে হিমানির প্রেমের সম্পর্ক ছিল। হিমানির বিরুদ্ধে অভিযোগ, তিনি ওই যুবককে ব্ল্যাকমেল করে কয়েক লক্ষ টাকা নিয়েছিলেন। সেই রাগেই এই কংগ্রেস নেত্রীকে খুন করা হয়েছে কিনা তা খতিয়ে দেখছে তদন্তকারী পুলিশ। যে ট্রলিব্যাগ থেকে হিমানির মৃতদেহ উদ্ধার করা হয়েছে সেটা কংগ্রেস নেত্রীর বাড়ি থেকেই নেওয়া হয়েছিল বলে প্রাথমিকভাবে অনুমান করছে পুলিশ। তদন্তকারী পুলিশ অফিসারেরা মনে করছেন হিমানিকে তার নিজের বাড়িতেই খুন করা হয়েছে। হিমানির মা সবিতা দেবী সংবাদ মাধ্যমের সামনে বলেন, আমি নিশ্চিত অভিযুক্তরা পরিচিত কেউ। তিনি বলেন, হয় দলের কেউ অথবা হিমানির কোনো বন্ধুও হতে পারে। অভিযুক্তকে ফাঁসি দেওয়ার দাবি তুলেছেন হিমানির মা। গলায় স্কার্ফ জড়ানো ছিল হিমানির, এটা থেকেই পুলিশের সন্দেহ শ্বাসরোধ করে খুন করা হয়েছে তাকে। চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে রবি শাস্ত্রী তার প্রাক্তন ছাত্রদের প্রথম একাদশ কীরকম হবে তা বুঝিয়ে দিলেন। যতই দুবাইয়ের পিচ হোক, পরীক্ষা নিরীক্ষা করার কোনো জায়গা নেই, সতর্ক করে দিয়েছেন রবি শাস্ত্রী। তার মতে প্রথম একাদশের কোনো পরিবর্তনের প্রয়োজন নেই। নিউজিল্যান্ডের বিরুদ্ধে খেলা দল অপরিবর্তিত রাখার পরামর্শ দিয়েছেন তিনি। শাস্ত্রী বলেছেন, আমি আগের ম্যাচের একাদশ নিয়েই খেলার পক্ষপাতী। আটচল্লিশ ঘন্টার কম সময়ে মাঠে নামতে হবে। দুবাইয়ের পিচ ভীষণ স্লো, নিশ্চয়ই পিচ রক্ষণাবেক্ষণের কাজ হবে, তবে চরিত্র যে খুব একটা বদলাবে তা মনে হয় না। ফলে স্পিনাররা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। চারজন স্পিনার নিয়েই অস্ট্রেলিয়ার এগেনস্টে টিম সাজানোর কথা বলেছেন শাস্ত্রী। সেমিফাইনালেও খুব বেশি রানের আশা করছেন না প্রাক্তন কোচ শাস্ত্রী। প্রথমে ব্যাট করলে আড়াইশো রান করতে পারলেই লড়াই করা যাবে। আপনি যে জায়গা থেকে ভিডিওটা দেখছেন সেই জায়গার নামটা কমেন্টে লিখে দিলে আমরা আপ্লুত হব।